আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sayed's Diary-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও সালাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। জীবন নিয়ে এত চিন্তা করো না। তুমি যদি নাস্তিক না হয়ে থাকো, তুমি যে ধর্মেরই হও না কেন, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যাই হও না কেন, তুমি তোমার কাজটা করে যাও আর বাকিটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দাও। দেখবে তোমার জীবনে সফলতা আসবে, আসবে ইনশাআল্লাহ। প্রত্যেকটি মানুষের জীবনে উত্থান পতন থাকবে। আজ হয়তোবা তোমার জীবনে খারাপ সময় যাইতেছে, কিন্তু কোনো এক সময় আসবে হয়তো তোমার এই খারাপ সময়টা থাকবে না। তো খারাপ সময় আসলে হতাশা হওয়ার কিছুই নেই। এটা প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ কষ্ট মিলেই জীবন। কোনো মানুষের জীবনে একটানা সুখ হয় না, কোনো মানুষের জীবনে একটানা দুঃখ হয় না। সুখ দুঃখ মিলেই হচ্ছে একটা মানুষের জীবন। তো আমি বললাম যে জীবন নিয়ে চিন্তা করার কোনো কারণ নাই, সৃষ্টিকর্তার উপর ছেড়ে দাও। তার মানে এই নয় যে তুমি ঘরে বসে থাকবে আর সৃষ্টিকর্তা আল্লাহ তোমাকে জীবন গঠন করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তুমি আমার ইবাদত বন্দেগীর পর তুমি জমিনে ছড়িয়ে পড়ো, তুমি চেষ্টা করো। এরকম অনেকে আছে কাজ করতেছে কিন্তু ব্যর্থ হচ্ছে, সফলতা অর্জন করতে পারছে না। তো আমি তোমাকে এটাই বোঝাতে চেয়েছি যে আল্লাহর পর ভরসা করো, সৃষ্টিকর্তার উপর ভরসা করো, তুমি তোমার কাজ করো, দেখবে তোমার জীবনে সফলতা আসবে। আর কাজ করছো, ব্যর্থ হইতেছো, এজন্য আল্লাহর কাছে বেশি বেশি চাও, সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি চাও, আর তুমি তোমার কাজ করো, দেখবে কাজের ভিতরে বরকত সে দিয়ে দিবে। এমন অনেক মানুষ আছে না, মানুষ কথায় কথায় বলে যে ছাই ধরলে স্বর্ণ হয়ে যায়, আর আমি স্বর্ণ ধরলে ছাই হয়ে যায়। এসব কথার কথা আছে। আমি একটা ভালো কাজ করতে গেছি লাভের জন্য, কিন্তু লস হয়ে গেছে। আর সে সিম্পল জিনিস শুরু করছে, সে জিনিসটা অনেক বড় হয়ে গেছে। এই জন্য দেখবে তার ভিতরে সৃষ্টিকর্তার প্রতি অগাধ বিশ্বাস আছে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস আছে। সে আছে বিধায় সে যে কাজটা করে মনোযোগ দিয়ে করে এবং সে সফলতা অর্জন করে। তুমিও সেরকম পারবে। ও যদি পারে, তুমি কেন পারবে না? তোমাকে এটা চিন্তা করতে হবে। যেমন পরীক্ষা না দিয়ে পাশ করার কথা চিন্তা করা যেমনটা বোকামি, তেমনি কাজ না করে সৃষ্টিকর্তা করে দিবে তোমার জীবনের সফলতা আসাটাও তেমনি বোকামি। অতএব তোমাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, আল্লাহর কাছে ছেড়ে দিতে হবে, তাহলে তোমার জীবনে সফলতা আসবে। ঘরে বসে থাকলে তোমার জীবনে সফলতা আসবে না। আমি আবারও তোমাদেরকে বলছি যে প্রত্যেকটি মানুষের জীবনে ভালো কিছু আসার আগে একটি কালো গল্প ছিল প্রত্যেকটি মানুষের জীবনে। তোমার বড় ইতিহাসের প্রয়োজন নাই, তুমি তোমার গ্রামে বন্ধু বান্ধবের দিকে তাকিয়ে দেখো, এমন অনেক বন্ধু বান্ধব আছে যে তারা কোনো এক সময় ঠিকমতো খেতে পারতো না, সে এখন বিদেশ যেয়ে হোক, বিজনেস করে হোক, চাকরি করে হোক, তারা এখন সমাজে গ্রামের ভিতরে ভালো একটা পজিশনে আছে। আগে যারা ভালো ছিল তাদের থেকে যারা নর্মাল ছিল, যে ভাত পেত না, ঠিকমতো খেতে পারতো না, সে এখন অনেক উঁচু লেভেলে চলে গিয়েছে। তবে তুমি কেন যেতে পারবে না? তোমার ভিতরে এই ধরনের মন মানসিকতা তৈরি করতে হবে, তোমাকে কর্ম করতে হবে, তোমাকে জীবনের সাথে লড়াই করতে হবে। জীবন মানে যুদ্ধ, একটা কথা মনে রাখতে হবে। অনেকে আছে প্রেমে ব্যর্থ হয়ে চিন্তা করে জীবনের সব শেষ, আরে মিয়া কি শেষ হয়েছে, এটা একটা জীবনের অংশ মনে করতে হবে। জীবনে মানে যুদ্ধ কাকে বলে? যুদ্ধক্ষেত্রে তুমি গেলে প্রতিপক্ষ তোমাকে আঘাত করেছে, তুমি আঘাত পেয়ে যদি পিছে চলে আসো তাহলে কি তুমি বীর পুরুষ না কাপুরুষ বলো? বীর পুরুষেরা কখনো পরাজয় ডরে না। হয়তোবা তোমার একটা সৈন্য মারা গিয়েছে, হয়তোবা তোমার একজন আঘাতপ্রাপ্ত হয়েছে বা তুমি আঘাতপ্রাপ্ত হয়েছে বিধায় তুমি দৌড় দিবে না, তাহলে তুমি জয় ছিনিয়ে আনতে পারবে না। তেমনি তোমার জীবনটা একটা যুদ্ধক্ষেত্র, তোমার জীবনে দুঃখ কষ্ট আসবে, সেগুলোকে জয় করে অতিক্রম করে তোমাকে সামনে যেতে হবে, তাহলে তোমার জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। ভয় পেলে চলবে না, ভয় পেলে জীবনে সফলতা আসবে না। দুঃখ কষ্ট আসবে, এগুলাকে অতিক্রম করার চেষ্টা করতে হবে। আর জীবনটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের মতো। তোমাকে ছোট্ট পরিসরে ব্যাখ্যা করে বোঝাই। একটা প্রতিষ্ঠানে 20 জন 50 জন থাকে, যেরকম প্রতিষ্ঠান সেরকম মানুষ। একজন মানুষ এই 20 জন 100 মানুষকে কন্ট্রোল করে, যত ঝামেলা আছে সমস্যা আছে তাকে ম্যানেজারকে বলে, সেগুলো সে ঠান্ডা মাথায় সেগুলোকে সলভ করার চেষ্টা করে। সে যখন এইগুলা সব কিছু ম্যানেজ করে চলতে পারে তখন সে একটি ম্যানেজার, দক্ষ ম্যানেজার, সফল ম্যানেজার পরিণত হয়, যখন সে প্রতিষ্ঠান পরিচালনা করতে পারে। তেমনি তোমার জীবনেও এরকম দুঃখ কষ্ট দুর্দশা আসবে, এগুলাকে ঠান্ডা মাথায় তোমাকে সলভ করতে হবে। যখন তুমি এগুলাকে ঠান্ডা মাথায় সলভ করতে পারবে তখন তুমি একজন সফল মানুষ হতে পারবে। এখন চিন্তা ভাবনা তোমার, তুমি কি সফল মানুষ হতে চাও না ব্যর্থ মানুষ হতে চাও? আশা করি তোমরা সবাই সফল মানুষ হতে চাও। আমার চ্যানেলে যারা সদস্য আছো এবং যারা আমার ভিডিও দেখো, সবার প্রতি আমার রিকোয়েস্ট যে তোমরা আমার প্রত্যেকটি কথা যদি ফলো করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের জীবনে সফলতা আসবেই আসবে। আরেকটি কথা মনে রেখো, অনেকে আছে যে আমার মামা নাই, আমার খালু নাই, আমার বাপের অর্থ সম্পদ নাই। জীবনে তুমি বড় বড় মানুষদের ইতিহাস পড়ে দেখো যে তারা অনেক দরিদ্র ফ্যামিলি থেকে অনেক ধনী হয়েছে। সে যদি পারে, তুমি কেন পারবে না? আকিজ গ্রুপের মালিকের কি বাপের অনেক সম্পদ ছিল? ব্যাকগ্রাউন্ড খোঁজ নিয়ে দেখো তো, তুমি কেন পারবে না? বিল গেটসের বাপ কি অনেক ধনী ছিল? অনেক গরিব ছিল। সে যদি পারে, তুমি কেন পারবে না? রোনালদোর খুব দরিদ্র ফ্যামিলি ছিল, একটা ইতিহাস আছে। সে একটা বাসি রুটি খেত একটা দোকানদারের কাছ থেকে। সে একবার খুঁজছিল, খুঁজে সে দুজনকে সারপ্রাইজ দিয়েছিল। ওদিকে না যাই। তো তারা যদি এরকম দরিদ্র ফ্যামিলি থেকে উঠে এসে যদি সফলতা অর্জন করতে পারে, তুমি কেন পারবে না? মেসি, আর্জেন্টিনা, উনিও তো অনেক দরিদ্র ফ্যামিলির ছেলে ছিল, এটা তোমরা হয়তো অনেকেই জানো। তো এরকম বলতে গেলে হাজার হাজার মানুষের উদাহরণ দেওয়া যাবে। আশা করি তুমি যদি চেষ্টা করো, চেষ্টা করলে দেখবে করতে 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 তোমারও এরকম একজন উপরে ওঠানোর জন্য একজন মানুষ তৈরি হয়ে যাবে। আর যদি কাজ না করো, তাহলে তোমাকে কেউ ভালোবাসবে না। তুমি একটা প্রতিষ্ঠানে ভালো চাকরি করলে বস তোমাকে ভালো জানবে, বস তোমাকে ভালো জানলে তখন আশেপাশে বন্ধু বান্ধব তোমাকে ভালো জানবে। তারপরে তোমার এমন একজন মানুষ তৈরি হয়ে যাবে, সে তোমাকে টান দিয়ে তুমি যে লেভেলে তার থেকে এক টানে অনেক উপরে তুলতে পারবে। অতএব কাজের কোনো বিকল্প নাই, কাজ করতে হবে এবং সৃষ্টিকর্তার ভরসা করো, দেখবে তোমার জীবনের সফলতা আসবেই আসবে ইনশাআল্লাহ। আরেকটা কথা হচ্ছে, বর্তমান যুগের যুবকদের ভিতরে মেইন একটা প্রবলেম যে প্রেম করেছে, প্রেমে ব্যর্থ হয়েছে, বলছে আমার জীবনে সব শেষ। আরে মিয়া, তোমার জীবনে কি শেষ হয়েছে? এটা জীবনের একটা অংশ মনে করতে হবে। আমি যেটা বললাম, সব কিছু ম্যানেজ করে চলতে হবে। জীবনটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের মতো, সব কিছু ঝামেলা আসবে, এই ঝামেলাকে ম্যানেজ করে চলতে হবে। একটা মেয়ে মানুষ একটা পুরো জীবনটাকে ধ্বংস করে দিতে পারে না, ইম্পসিবল। তুমি যদি জীবনে সফল হও, তুমি এরকম হাজারটা মেয়ে পাবে, পাবে কিনা বলো? তাহলে তুমি ওই মেয়ের জন্য তুমি তোমার জীবনের সব শেষ, মানে যেটা বললাম, জীবন একটা প্রতিষ্ঠানের ম্যানেজারের মতো সব কিছু যে ম্যানেজ করে চলতে পারে, সেই সফলতা অর্জন করতে পারে। তুমি অমুক সফলতা অর্জন করেছে চিন্তা করে তা আমার জীবনে হলো না, ওই যেগুলো বললাম অজুহাত দেখাও, এই নাই সেই নাই, এগুলো অজুহাতের কোনো ঠাই তোমার জীবন দিবে না। তাহলে দেখবে তোমার জীবন সফলতা ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না, সফলতা আসবেই। যেটা বললাম, তুমি কাজ করতে করতে দেখবে তুমি শহরে চলে আসো, শহরমুখী হও। অনেক আছে লেখাপড়া শিখে আইবিএ পাস করছে, করে রিক্সা চালায়, অনেক আছে গ্রামে ঘুরে বেড়ায়। আরে তুমি একটা ছোটো চাকরি করো, ছোটো চাকরি করতে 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 দেখবে এক সময় তোমার এরকম একজনের নজরে পড়ে যাবে যে ছেলেটা ভালো কাজ করে, লেখাপড়ার যোগ্যতা আছে ভালো, তখন তোমারে সিম্পল থেকে একটা ম্যানেজমেন্ট ঢুকবে, জিএম, এজিএম, অনেক কিছু তুমি জীবনে পাবে। তো জীবনে কিছু পেতে হলে পরিশ্রমের বিকল্প কিছু নাই। পৃথিবীতে সব কিছু বেইমান করলেও শ্রম কখনো তোমার সাথে বেইমানি করবে না, এক কথা মনে রেখো। ভালো থেকো ভাই, ভালোবাসায় থেকো, সুখে দুঃখে মানুষের পাশে থেকো। কী ধরনের ভিডিও বানালে তোমরা উপকৃত হবে আমাকে কমেন্টস করে জানাবে, আমি সেই ধরনের ভিডিও তোমাদেরকে বানিয়ে উপহার দেবো ইনশাআল্লাহ। আর আমার চ্যানেলটা খোলার উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে উপকার করা। আমার যতদূর সামর্থ্যে কুলায় আমি তোমাদেরকে সেভাবে কথা দিয়ে তোমাদেরকে মানসিকভাবে শক্তিশালী করে জীবনে প্রতিষ্ঠিত কীভাবে ইনশাল্লাহ সেই চিন্তাভাবনা নিয়ে আমি এই চ্যানেলটা তৈরি করেছি। আমি তোমাদের মতো এরকম খারাপ সময় আমারও ইনশাল্লাহ গিয়েছে। বাস্তবতা থেকে কথাগুলো বলি ভাই, আমি বানিয়ে ছেনে কোনো কথা বলি না। তোমাদের জীবনে যে ঝামেলাগুলো ফেস করতেছো, আমারও একসময় এরকম হয়েছিল, বেঁচে থেকে কী লাভ, তখন চিন্তা করেছি, এখন চিন্তা করি যে না, ওই সময় আমার ডিসিশনটা ভুল ছিল। জীবনে বেঁচে থাকলে সব পাওয়া যাবে, সব আসবে। অতএব বাজে চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে জীবনে প্রতিষ্ঠিত হও। ভালোবাসার মানুষের অভাব হবে না, বন্ধু বান্ধবের অভাব হবে না, জীবনে সুনাম যশ খ্যাতির চিন্তা তোমার করতে হবে না। যশ খ্যাতি তোমার পিছে পিছে ঘুরবে, টাকা তোমার পিছে পিছে ঘুরবে, তোমাকে যদি নিজেকে তৈরি করতে পারো। ভালোবাসার মানুষও পিছে ঘুরবে, টাকাও পিছে ঘুরবে এবং সুনাম যশ খ্যাতি তোমার পিছে পিছে ঘুরবে। তোমার চিন্তা করতে হবে না আমি এরকম বড় বলবে, এই বলবে, সেই বলবে। তুমি কাজ করো, সুনাম সব কিছু তোমার পিছে পিছে ঘুরবে।